হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দিপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ ৭ এর একটি সুন্দর গল্প পড়ব। দেখো, এই গল্পটির নাম ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প। তো এই গল্পটি তোমাদের 2025 সালের বইতে নতুন দেয়া হয়েছে। এই গল্পটি আমরা পড়ব। দেখো বন্ধুরা, এখানে আমরা একটি ঘাসফড়িং দেখতে পারছি এবং একটি পিঁপড়া দেখতে পারছি। পিঁপড়ার ঘাড়ের উপর দেখো একটি বড় গোল জিনিস রয়েছে। নিচে আমরা ঘাস দেখতে পারছি, ঘাসফড়িং উপরে উকি দিচ্ছে। তো গল্পটি আমরা পড়ব। শরতের এক দুপুর, চারপাশে রোদ ঝলমল করছে। তখন একটি ঘাসফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। অর্থাৎ শরতের দুপুরে চারপাশে তখন রোদ ঝলমল করে, এই সময় ঘাসফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করে। সে এই তিরিং বিরিং করে। ঘাসফড়িংটি দেখতে পেল একটি পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছে। উপরের ছবিতে দেখতে পারছি এই পিঁপড়া বড় একটা বোঝা সে টেনে নিয়ে যাচ্ছে। সে পিঁপড়াকে জিজ্ঞাসা করল, কি সুন্দর দুপুর, আলোয় চারদিক ঝলমল করছে, এমন সময় কি করছো তুমি? এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, আমার অনেক কাজ। ঘাসফড়িং বলল, কি কাজ তোমার? অর্থাৎ ঘাসফড়িং পিঁপড়াকে বলছে, এই সুন্দর দুপুরে তুমি কি এত টেনে নিয়ে যাচ্ছ, কাজ করছো, আসো আমরা খেলা করি। কিন্তু পিঁপড়া বলছে, না, আমার অনেক কাজ আছে, আমি খেলা করব না। পিঁপড়া বলল, শীঘ্রই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকাল থাকতে খাবার সঞ্চয় করছি। ঘাসফড়িং হেসে বলল, শীতকাল আসতে এখনো অনেক দিন বাকি আছে, এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, তুমি তোমার কাজ করো আর আমি আমার কাজ করি। ঘাসফড়িং ভাবল, পিঁপড়াটা খুব বোকা। এই ভেবে সে একা একাই তিরিং বিরিং করে খেলা করতে লাগলো। দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল। তখন ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। দেখো, এই পিঁপড়া বলছিল যে সামনে শীতকাল আসছে, শীতকালে সে বাইরে বের হতে পারবে না, তাই এখন তাকে খাবার সংগ্রহ করে রাখতে হবে। কিন্তু ঘাসফড়িং বলছে শীতকাল আসতে এখনো অনেক দেরি, আসো আমরা খেলা করি, পরে তুমি খাবার সংগ্রহ করো।
এই বলে ঘাসফড়িং সে তিরিং বিরিং করে খেলা করতে লাগলো আর পিঁপড়া তার কাজ করতে লাগলো। এভাবে দেখতে দেখতে শীতকাল চলে আসলো, সূর্যের তাপ কমে গেল, চারপাশে কুয়াশা ভরে গেল, যেমন এখনকার সময়। তখন ঘাসফড়িং কি খাবার খুঁজে পায় না, খেতেও পারে না। তখন কি ঘটলো দেখো, তখন সে পিঁপড়ার বাসায় গিয়ে বলল, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দেবে? পিঁপড়া বলল, আমি আমার খাবার সঞ্চয় করেছি, তোমার খাবার তো সঞ্চয় করিনি। তুমি গরমকালে খাবার সঞ্চয় করনি কেন? ঘাসফড়িং বলল, আমি তো তখন খেলা করেছি আর গান গেয়ে বেরিয়েছি। পিঁপড়া বলল, এখন তবে নেচে বেড়াও, সময়ের কাজ সময়ে না করলে কষ্ট তো তোমাকে পেতেই হবে। দেখো বন্ধুরা, ঘাসফড়িং সে তার খাবার সংগ্রহ না করায় শীতকালে সে খাবার পারছিল না, তাই পিঁপড়ার বাড়িতে এসে বলছে, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে খাবার দেবে। কিন্তু পিঁপড়া বলছে, না, আমি তো সঞ্চয় করেছি শুধু আমার জন্য, তাই তোমাকে খাবার দিতে পারবো না। আর সে কঠোর পরিশ্রম করে সঞ্চয় করেছে, সে ঘাসফড়িংকে কেন দেবে? এই কারণে পিঁপড়া ঘাসফড়িংকে বলছে যে তুমি এখন নেচে বেড়াও গে, গান গাও গে, কারণ তুমি সময়ের কাজ সময়ে করনি। অর্থাৎ যেই সময়ে যেই কাজ করতে হবে সেটি সেই সময়ে করতে হবে, পরের জন্য ফেলে রাখা চলবে না। দেখো এখানে আছে শব্দ শিখি। শরৎকাল মানে ভাদ্র ও আশ্বিন মাস মিলে যে ঋতু। বাংলা কিন্তু 6টি ঋতু আসে, তার ভিতর একটি হচ্ছে শরৎ ঋতু বা শরৎকাল। দুইটা মাস মিলে একটি ঋতু হয়, তেমনি ভাদ্র আর আশ্বিন মাস মিলে হয়েছে শরৎ ঋতু বা শরৎকাল। শীতকাল পৌষ ও মাঘ মাস মিলে যে ঋতু সেটি হচ্ছে শীতকাল। সঞ্চয় মানে জমা। দেখো এখানে অনুশীলনী একে আছে যুক্তবর্ণ ভেঙে লিখি ও একটি করে নতুন শব্দ বানাই। আমরা এখানে দুইটি করে শব্দ বানিয়ে রেখেছি, তোমাদের যেটি পড়তে সহজ হয়। যেমন জিজ্ঞাসা, এটি জয় ইয়, বর্গের জ আর ইয়, এই দুইটি বর্ণ মিলে ইয় জ হয়েছে। এখানে জিজ্ঞাসা ছিল, আমরা আরও দুটি শব্দ লিখেছি জ্ঞান, বিজ্ঞান। ক্ষুধা যুক্তক্ষ, ক আর মধ্যাহ্ন স মিলে এই যুক্তক্ষ হয়েছে, আমরা এখানে লিখেছি ক্ষয়, ক্ষতি। তারপরে সঞ্চয়, ইয়ই চ, ইও আর চ। দেখো বইয়ে ইয়ই চ এভাবে লেখা হয়েছে, কিন্তু কম্পিউটারে অনেক সময় এভাবেও দেখায়, তাই আমরা ইয়ই চ দিয়ে লিখেছি অঞ্চল, চঞ্চল। কষ্ট মধ্যাহ্ন শয়টয়, মধ্যাহ্ন স আর ট মিলে মধ্যাহ্ন শয়টয় হয়, আমরা শব্দ লিখেছি সৃষ্টি, বৈশিষ্ট্য।
তোমাদের একটি করে শব্দ লিখতে বলেছিল, আমরা এখানে দুইটি করে লিখে দিয়েছি। দেখো দুই আছে বাক্যগুলো এলোমেলো আছে, সাজিয়ে লিখি। দেখো এলোমেলো বাক্য, সূর্যের তাপ কমে গেল, খেলতেও পারে না, ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, চারপাশ কুয়াশায় ভরে গেল, দেখতে দেখতে শীতকাল এসে গেল। দেখো আমরা সাজিয়ে লিখেছি। প্রথমে হবে দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল, ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। এটি। তারপর দেখো তিনে আছে উত্তর বলি ও লিখি। ক, পিঁপড়া রোদের মধ্যে কি করছিল? পিঁপড়া রোদের মধ্যে ভারী কিছু টেনে নিয়ে যাচ্ছিল। ঘাসফড়িং কি করছিল? ঘাসফড়িং তিরিং বিরিং করে নাচছিল। ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? কারণ ঘাসফড়িংয়ের খাবার ছিল না, সে খাবার ভিক্ষা করতে গিয়েছিল। কে বোকা, পিঁপড়া নাকি ঘাসফড়িং? এখানে ঘাসফড়িংই বোকা ছিল। তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন সুন্দর করে দেব। দেখো প্রথম প্রশ্ন ছিল পিঁপড়া রোদের মধ্যে কি করছিল? উত্তর, পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছিল। 2, ঘাসফড়িং কি করছিল? উত্তর, ঘাসফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। 3, ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? উত্তর, শীতের সময় কোনো খাবার না থাকায় ঘাসফড়িং পিঁপড়ার বাসায় গেল। 4, কে বোকা, পিঁপড়া নাকি ঘাসফড়িং? উত্তর, ঘাসফড়িং বোকা, কারণ সে শীতের সময় তার খাবার সংগ্রহ করেনি, সে তিরিং বিরিং করে নাচছিল, তাই শীতের সময় সে খাবার না পেয়ে কষ্ট করছিল। বন্ধুরা, এভাবে আমরা প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। আমাদের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো। আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য আমাদের ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও ভালো কোয়ালিটির এবং মানসম্মত ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ সকলকে।